প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় দলিল ছাড়াই জমির মালিক হবেন, মাত্র পাঁচটি উপায়। তো আমরা অনেকেই জানি যে দলিল ছাড়া জমির মালিক হওয়া যায় না, আবার অনেকেই জানে না। তো আজকে আলোচনা করব দলিল কোনোভাবেই প্রয়োজন নেই, শুধুমাত্র পাঁচটি উপায়ে আপনি জমির মালিক হবেন। ধরেন আপনার দলিল ছিঁড়ে গেছে বা আগুনে পুড়ে গেছে, হারিয়ে গেছে, যাই হোক না কেন, দলিল কোনো প্রয়োজনই নেই, দলিল ছাড়াই কিভাবে মালিক হবেন। এর আগে বলে নিই, আপনার হাতে সময় না থাকলে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, কেননা পরবর্তী ফ্রি সময় আপনি ভিডিওটি দেখতে পারবেন এবং আপনার আত্মীয় স্বজন ভিডিওটা দেখে আইন সহায়তা পাবে। আর আপনি যদি ভিডিওটা শেয়ার না করেন তাহলে লক্ষ লক্ষ ভিডিওর ভিড়ে হারিয়ে যাবে, পরবর্তীতে খুঁজেও পাবেন না। এখন আসি মাত্র পাঁচটি উপায়। এই পাঁচটি উপায় কি? প্রথমত এক নম্বর উপায় হচ্ছে নামজারি খতিয়ান, অর্থাৎ এই জমিটা নামজারি করবেন। যদি এই জমিটা আপনার দাদার হয়ে থাকে তাহলে আপনার দাদার পরে আপনার বাবার নামে নামজারি হয়েছে, সে নামজারি খতিয়ানটি তুলে রাখবেন। আর যদি আপনার বাবার নামে নামজারি না হয়, আপনার বাবার নামে আপনার দাদা মারা যাওয়ার পর তার নামে নামজারি করে নেবেন। নামজারি করার জন্য ওয়ারিশন সনদ লাগবে, অর্থাৎ আপনার দাদার জমি, আপনার দাদা মারা গিয়েছেন, এখন মালিক হয়েছেন আপনার বাবা, তো এর জন্য আপনার দাদার মৃত্যুর সনদ, ওয়ারিশন সনদ, সেটা উত্তোলন করবেন। সেটা উত্তোলন করে প্রথমে নামজারি খতিয়ান, ওয়ারিশন সনদ, নামজারি খতিয়ান আপনার দাদারটা উঠাবেন, এরপর আপনার বাবার নামে নামজারি করবেন তার ওয়ারিশন সনদ দিয়ে। এরপর ডিসিআর সংরক্ষণ করবেন। ডিসিআর কি? আপনি দেখবেন আপনার দাদার যে পুরানো বাক্স আছে সেটার ভিতরে খুঁজলে ডিসিআর পেয়ে যাবেন। ডিসিআর হচ্ছে নামজারি খতিয়ান বা খাজনার রসিদ, খাজনা খারিজের যে রসিদটা রয়েছে সেটাকে মূলত ডিসিআর বলে থাকে। তো সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে হচ্ছে প্রয়োজন না মনে করে যে টাকার একটা রসিদ মাত্র টাকা দিয়েছি, এটা ফেলে দিই, এটা ফেলে দিবেন না। পরে যখন আপনার দলিলটা হারিয়ে যাবে বা কোনো কারণে আপনার জমিটা ছুটে যেতে চাচ্ছে, তখন এই ডিসিআর আপনার কাজে দিবে। তো তিনটা ধাপ গেল। এখন আসি খাজনার রসিদ। আপনার জমিতে বা আপনার দাদার জমিতে আপনার দাদা যে পূর্বে খারিজ করেছে বা খাজনা দিয়েছে, ওই খাজনার রসিদটা আপনি রাখবেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। খাজনার রসিদ রাখলে সেই রসিদ আপনি দিয়ে আপনি দখলে আছেন এবং কি আপনাকে বেদখল করতে চাচ্ছে বা কোনো আইন জটিলতা রয়েছে, সেইখানে এই খাজনার রসিদটাও ভ্যারি করে, অনেক গুরুত্বপূর্ণ। এখন আসি পাঁচ নাম্বারে, শান্তিপূর্ণ দখল। অর্থাৎ শান্তিপূর্ণ দখলটা কি? আপনি যেই জমিটা নিয়ে ঝামেলা বা যেই জমির দলিলটা হারিয়ে গেছে সেই জমিতে আপনি শান্তিপূর্ণভাবে দখলে আছেন কিনা, অর্থাৎ সেই জমিতে আপনি শান্তিপূর্ণভাবে দখলে থাকবেন। এই পাঁচটি বিষয় যদি আপনার সঠিক থাকে তাহলে কিন্তু দলিল ছাড়াই আপনি আপনি জমি খাবেন, আপনার বাবা খাবে এবং কি আপনার ছেলে খাবে, কোনো দলিলই প্রয়োজন নয়। তবে আপনারা দলিল অবশ্যই চাইলে উঠাতে পারেন, তবে দলিল ছাড়াই এই বিষয়গুলো ফলো করলে নামজারি খতিয়ান, ওয়ারিশন সনদ, ডিসিআর, খাজনা রসিদ, শান্তিপূর্ণ দখল, এগুলো যদি ঠিক থাকে তাহলে কোনোভাবেই দলিল লাগবে না। দলিল ছাড়াই আপনার জমি ভোগ দখল করতে পারবেন, বিক্রয় করতে পারবেন, অর্থাৎ এই জমির মালিক আপনি। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝে না থাকেন কমেন্ট করে জানান। আপনার কোনো প্রশ্ন থাকলে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে। আইনের বিভিন্ন ভিডিও পেতে পেজের সাথেই থাকুন।